হ্যালো বন্ধুরা, দেখো আমরা হঠাৎ করে আমাদের বাড়িতে কে চলে আসলো আজকের,
হ্যালো, হাই, দেখো আমরা চা খাচ্ছি।
মাগুন্ডা আছে।
তোমরা তো দেখতেই পেলে কে চলে এসছে দুইজনে।
এই যে আমাকে মাগুন্ডা আছে।
তার জন্য এই যে বিকালবেলা আমরা এখন চা খাচ্ছি, বিকালের ইয়েটা দেখাচ্ছি তোমাদের। আর দেখো আজকের এর কি কি বিকালবেলা এনেছে, সিঙ্গাড়া, জিলেপি, এখানে আছে পকোড়া, আর এটাই তো স্পেশাল, কি বলতো, পাপড়ি চাট। মানে আবার ভেবো না যে এইটুকু এইটুকু এনেছে সব,
আবার ঢেকে রেখেছিস কেন পাখিটা?
ও আবার ভেবো না যে এইটুকু এইটুকু এনেছে, আরও ছিল, সব খাওয়া হয়ে গেছে খেয়ে, আর লাস্টে আর এইটুকখানি আছে, পাপড়ি চাটও খাওয়া হয়ে গেছে।
আবার ক্রিম বিস্কুট দিয়ে চা।
ও ক্রিম ক্রিম। চলো আমরা এখন সবাই চা খাচ্ছি, তোমরা দেখো।
দেখো তোমরা দেখো, এই যে আমাদের
বল কিছু,
দেখো আমাকে মাগুন্ডা আছে,
টুবান বাবু এসেছে, এসে পিছন দিয়ে এসে ডাকছে, দিয়া দিয়া।
এই যে মাগুন্ডা।
আমি বলি কে কে? আমি এরম করে দেখছি কে, মনে হচ্ছে কেউ ডাকছে, কেউ ডাকছে, কোনো বাচ্চা। তারপরে আবার ডেকেছে, তারপরে ও বেরিয়েছে। দেখি আমি, ওরে বাবা এসে গেছো, এসে গেছো টুবান বাবু, টুবান বাবু এসে গেছে।
তুই কিছু বল, বল কিছু।
হ্যালো, আমরা অনেকদিন পর এলাম বাপের বাড়ি ঘুরতে।
বাবা কি নাটক করছে।
হ্যাঁ,
তাই এসে এখন সন্ধেবেলায় চা খাচ্ছি, সিঙ্গারা, জিলিপি।
ওই যে
ওই বিল্লু
ও ও আমাদের চুন্নি, কোনো ব্যাপার না।
এইদিকে আসে না যেন, না অত ওই যে উপর দিয়ে এসে গেছে।
ওরে শালা লাঠি করে।
টাটা বন্ধুরা, বিড়াল এসছে, টাটা টাটা, বিড়ালটাকে একটু তাড়িয়ে নিই, তারপরে টাটা।